দলিত ব্রাহ্মণ কায়স্ত মহেশ কুম্ভকার স্বর্ণকার তিলি তেলি ভাগাভাগি করে দেব ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থান রিজেক্ট করেছে এই জাতিগত জনগণ আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদের বিরুদ্ধে ওদের যে ইন্ডি না জোট যার পিন্ডি চটকে গেছে মধ্যপ্রদেশ ছত্রিশগড় রাজস্থানে তাদের কে কে আছে ফোর জি আছে ফোর জি মানে চাচা নেহেরু বেটি ইন্দিরা বেটা রাহুল তার বেটা রাজীব তার বেটা রাহুল থ্রি জি আছে শেখ আবদুল্লাহ ফারুক আবদুল্লাহ ওমর আবদুল্লাহ আরো থ্রি জি আছে করুণানিধি বেটা স্ট্যালিন বেটার বেটা সে আবার এক কাঠি বাড়া উদয় নিধি আর টু জিত্ত ছড়া ছড়ি অখিলেশ লালু তেজস্বী মমতা কয়লা ভাইপ ছড়া ছড়ি তিনি পরিবারবাদ বংশবাদ তোষণ এবং দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রীর সংকল্প তিনি বিকাশবাদে বিশ্বাস করেন তিনটে রাজ্যে ম্যাসিভ জয়ের পরে বিজেপির বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে বললেন আমাদের দেশে কোন জাতি নেই চারটে জাতি আছে কি চারটে জাতি একটা হলো দরিদ্র জাতি মানে গরিব আরেকটা নারী জাতি মানে আমার মা না জাগিলে ললো না এ বিশ্ব জাগে না আর একটা জাতি কৃষক জাতি আর একটা জাতি আমার তরুণ প্রজন্মের যুব সাথীরা যুবক জাতি তাহলে ভারতীয় জনতা পার্টির শপথ কি বিকাশবাদ ভারতীয় জনতা পার্টির একমাত্র সোপান কি রাষ্ট্রবাদ ভারতীয় জনতা পার্টি কোন চারটে জাতির উন্নয়ন চায় দরিদ্র জাতির উন্নয়ন চাই কৃষকের অধিকার চায় নারী জাতির সম্মান সুরক্ষা চায় আর যুবকদেরকে শিক্ষিত করে তার কর্মসংস্থান দেশের প্রতি দায়বদ্ধতা দেশের সমাজের দায়িত্ব পালন চায় এটাই ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রীজির স্লোগান এবং শপথ তাই তিনি বিকশিত ভারতের কথা বলছেন আর অন্যদিকে পিসি ভাইপো সব স্পিকার আগে কি বলতো যে দিদিকে ভোট দিবিনি মানে জন্মালে শিশু সাথী মরিয়া গেলে সমব্যাথি এখন কি বলছে এখন সব সভাতে গিয়ে কাঁদছে মিছিল করছে বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না কিসের টাকা আবাস যোজনার টাকা আচ্ছা বলুন তো মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন দেশে পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় এসেছে টাকাও দিয়ে দিয়েছেন টাকাও তুলে নিয়েছে কে পেয়েছে কেউ পায়নি তৃণমূল পায়খানাও খায় কেউ পায়নি আচ্ছা আবাস যোজনার কথা বলছেন এই ভুয়া হাজারের তালিকা গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি শাহজান শেখরা আপনার লজ্জা লাগে না আমফানের ত্রিপল শাহজানের গ্যারেজে এরা গরিবের নেতা এরা মুসলমান দরদি তোর গ্যারেজ থেকে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তার বলে আমি আরেকটা ছবি পোস্ট করেছি ক্যানিং দু নম্বর ব্লকে জীবনতলা কলেজের যার সভাপতি হলো আরেক শাহজাহান শকত মোল্লা চারটে ঘরে দু হাজার কুড়ি সালের আমফানের মাল হাড়ি কুড়ি সব ভিতরে নষ্ট হচ্ছে জানলা ভেঙে চোর নিয়ে পালাচ্ছে এরা করবে দেশ উদ্ধার আপনি জানতে চাইবেন না যে দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ একশো ষাট কোটি টাকা থেকে তেইশের মার্চ অব্দি নরেন্দ্র মোদিজি প্রধানমন্ত্রী আবাসে পশ্চিমবঙ্গে টাকা দিয়েছেন কত তিরিশ হাজার কোটি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন কে কে বাড়ি পেয়েছে সব বাড়ি খেয়ে ফেলেছে আবাসের তিরিশ হাজার কোটি লুট হয়েছে আপনারা কি চান না চোরেরা জেলে যাক যার আপনার বাড়ি কেড়ে নিল ইজ্জত ঘর কেড়ে নিল যদি চোরেদের জেলে পাঠাতে হয় তাহলে লড়াই চালিয়ে যেতে হবে একশো দিনের টাকা কোটি দিয়েছে চার থেকে থেকে এই দেড় বছর টাকা বন্ধ আছে তার আগে নরেন্দ্র মোদীজি চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা মানরে গায় এক কোটি এক লক্ষ ভুয়া জব কার্ড